সুপ্রভাত বন্ধুরা, আজ আট জুন রবিবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। প্রথমেই চোখ রাখবো আন্তর্জাতিক খবরে। গাজায় হামাস বিরোধী সশস্ত্র গোষ্ঠীগুলোকে সমর্থন দেওয়ার কথা স্বীকার করলেন ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু। ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু বলেছেন, গাজা উপত্যকায় প্যালেস্তাইনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাসের বিরুদ্ধে লড়াইয়ের অন্যান্য সশস্ত্র গোষ্ঠীগুলোকে ব্যবহার করছে তার দেশ। গাজায় নতুন দফায় সামরিক হামলায় অন্তত বাহান্ন জন প্যালেস্তানীয় নিহত হবার পর তিনি এমন স্বীকারোক্তি করলেন। বৃহস্পতিবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে প্রকাশিত এক ভিডিও বার্তায় নেতানিয়াহু বলেন, নিরাপত্তা কর্মকর্তাদের পরামর্শে সরকার গাজায় আভ্যন্তরীণ প্রভাবশালী সশস্ত্র গোষ্ঠীগুলোকে সক্রিয় করেছে। ঈদের আগে লেবাননে একাধিক বিমান হামলা চালালো ইসরায়েল। লেবাননের রাজধানী বেইরুটের দক্ষিণাঞ্চলীয় উপশহরে ঈদের প্রাক্কালে একাধিক বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। বৃহস্পতিবার রাতে এই সব হামলা চালানো হয়। ইসরায়েলের দাবি, তারা হিজবুল্লাহ ড্রোন উৎপাদন কেন্দ্র লক্ষ্য করে হামলা চালিয়েছে। হামলার আগে ওই এলাকায় অবস্থিত বেশ কয়েকটি ভবন থেকে লোকজনকে সরে যেতে সতর্কবার্তা দিয়েছিল ইসরায়েল। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী জানিয়েছে, তারা হিজবুল্লাহর একটি ইউনিট শনাক্ত করেছে যারা ভূগর্ভের হাজার হাজার ড্রোন তৈরি করছিল, আর এতে অর্থলগ্নি করেছে ইরানি সন্ত্রাসবাদীরা। হঠাৎ করেই নব্বই মিনিট ধরে ট্রাম্প ফোনে কথা বললেন জিনপিং এর সঙ্গে। বললেন, চীনে যাবেন ট্রাম্প, ফের শুরু হবে বাণিজ্য আলোচনা। শুল্ক ইস্যুতে দুই দেশের কার্যত যুদ্ধ লেগেছিল। এক পক্ষ শুল্ক বাড়ায় তো অন্য পক্ষ আরও এক ধাপ এগিয়ে যায়। বর্তমান পরিস্থিতি একটু পাল্টালো। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প চীনে যাওয়ার ইচ্ছা প্রকাশ করেছেন। শুধু তাই নয়, চীনা প্রেসিডেন্ট শি জিনপিংকে আমন্ত্রণ জানিয়েছেন আমেরিকায়। বৃহস্পতিবার শুল্কযুদ্ধের উত্তপ্ত পরিস্থিতিতে আপাতত জল ঢেলে প্রথমবার ফোনালাপ করলেন ট্রাম্প এবং জিনপিং। আলোচনার মূল বিষয় ছিল দুটি দেশের বাণিজ্য চুক্তি ও বিরল খনিজ সম্পদ নিয়ে চলমান অচল অবস্থা। সোশ্যাল মিডিয়ায় এই ফোনালাপের কথা জানিয়েছেন খোদ মার্কিন প্রেসিডেন্ট। যদিও আলোচনাতে কোনো নির্দিষ্ট চুক্তির কথা তিনি উল্লেখ করেননি। ধনকুবের ইলন মাস্কের প্রতিষ্ঠানগুলোর সঙ্গে থাকা সব সরকারি চুক্তি বাতিল করার হুমকি দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বৃহস্পতিবার তিনি এই হুমকি দেন। এদিকে মার্কিন প্রেসিডেন্টের এমন হুমকির জবাবে মাস্ক বলেছেন, ট্রাম্পের বিরুদ্ধে অবিলম্বে অভিশংসনের প্রক্রিয়া শুরু করা উচিত। ট্রাম্প এবং ইলন মাস্কের একসময়ের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন যেন প্রকাশ্য রণক্ষেত্রে রূপ নিয়েছে। আলোচিত কর ও ব্যয় সংক্রান্ত বাজেট বিল নিয়ে মতবিরোধকে কেন্দ্র করে কিছুদিন ধরেই মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প ও মাস্কের মধ্যকার সম্পর্কে টানাপোড়েন চলছিল।
আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন আন্তর্জাতিক অপরাধ আদালতের চার বিচারকের ওপর নিষেধাজ্ঞা জারি করল। ট্রাইব্যুনালের পক্ষ থেকে প্রধানমন্ত্রী নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি এবং তার আগে আফগানিস্তানে মার্কিন সেনাদের বিরুদ্ধে যুদ্ধ অপরাধের তদন্ত শুরুর সিদ্ধান্তের প্রতিক্রিয়ায় এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানা গেছে। আমেরিকার বিরুদ্ধে পাল্টা পদক্ষেপ নিল আফ্রিকার দেশ চাঁদ। আমেরিকার নাগরিকদের ভিসা দেওয়া স্থগিত ঘোষণা করল আফ্রিকার এই দেশটি। বৃহস্পতিবার দেশের সরকার এই সিদ্ধান্তের কথা জানিয়েছে। এর আগে চাঁদ সহ বারোটি দেশের নাগরিকদের ওপর ভ্রমণ নিষেধাজ্ঞা আরোপ করেছিল যুক্তরাষ্ট্র। আসছি দেশের খবরে। সন্ত্রাসবাদ এবং সাম্প্রদায়িক বিদ্বেষের বিরুদ্ধে দেশ জুড়ে প্রচারে নামছে সিপিআইএম। প্রধানমন্ত্রীর আচরণ ক্রমাগত উস্কে দিচ্ছে সন্ত্রাসবাদকে, বললেন সিপিআইএম সাধারণ সম্পাদক বেবি। ত্রিপুরায় ঈদ পালনে বিভিন্নভাবে প্রশাসনিক বাধা, বিশ্ব হিন্দু পরিষদের চাপে নতজানু ত্রিপুরার বিজেপি সরকার ও প্রশাসন। কেরালার রাজভবনে গেরুয়া ধ্বজাধারী সংঘের ভারত মাতার ছবি, অনুষ্ঠান বয়কট করল এলডিএফ সরকার। প্লাস্টিক পদার্থের দূষণে পৃথিবী নামক গ্রহের দম আটকে যাচ্ছে। মানুষ, জীবজগৎ এবং প্রকৃতির টিকে থাকার সমস্যা করে দিয়েছে। পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবসের বার্তায় একথা বলেছেন রাষ্ট্রসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরাস। নগদকাণ্ডে অভিযুক্ত যশবন্ত বার্মার বিরুদ্ধে কেন তিন মাসেও কোনো তদন্ত শুরু হলো না তা নিয়ে প্রশ্ন তুললেন উপরাষ্ট্রপতি তথা রাজ্যসভার চেয়ারম্যান জগদীপ ধনখড়। একই সঙ্গে তার প্রশ্ন, এটা কি কোনো বিচ্ছিন্ন ঘটনা? প্রসঙ্গত, আসন্ন বাদল অধিবেশনে নগদকাণ্ডে অভিযুক্ত দিল্লি হাইকোর্টের প্রাক্তন বিচারপতি যশবন্ত বার্মার বিরুদ্ধে সংসদে ইমপিচমেন্টের প্রস্তাব আনতে চলেছে নরেন্দ্র মোদী সরকার। সূত্রের মতে, রাজ্যসভাতেই ওই প্রস্তাব প্রথম আনবে সরকার। চিন্তায় পড়েছে ভারতের গাড়ি শিল্প, কারণ চীন তাদের বিরল খনিজ মৌল ও রেয়ার আর্থ এলিমেন্টের রপ্তানির রাশ টেনেছে। এই বিরল খনিজ মৌল থেকে যে চুম্বক তৈরি হয় তা ব্যাটারি চালিত গাড়ি বা ইলেকট্রিক ভেহিকল তৈরির কাজে লাগে। গাড়ি শিল্পের প্রতিনিধিরা কেন্দ্রীয় শিল্প মন্ত্রককে জানিয়েছেন, যদি চীনের থেকে বিরল খনিজ মৌল না পাওয়া যায় তাহলে জুন মাসে, খুব বেশি হলে জুলাই মাসে ইলেকট্রিক গাড়ি উৎপাদন ধাক্কা খাবে। আসন্ন বিহার নির্বাচনে ইন্ডিয়া মঞ্চে শরিক হয়ে না লড়ার সিদ্ধান্ত নিল আম আদমি পার্টি নেতৃত্ব। পরবর্তী ধাপে কংগ্রেসকে বাইরে রেখে তৃতীয় মঞ্চ গড়ার ডাক দিলেন অরবিন্দ কেজরিওয়াল, আতিশিরা। লোকসভা নির্বাচনে ইন্ডিয়া মঞ্চের সঙ্গে লড়ে বিশেষ সুবিধা করতে পারেনি আম আদমি পার্টি। তারপরেই কংগ্রেস তথা ওই মঞ্চের সঙ্গে রাজনৈতিক সম্পর্ক ভেঙে বেরিয়ে আসেন কেজরিওয়ালরা।
দেশের ইন্টারনেটকে মাস্কের হাতে তুলে দেওয়ার জোরালো বিরোধিতা করল সিপিআইএম। শনিবার পলিট ব্যুরোর এক বিবৃতিতে বলেছে, ইলন মাস্কের স্টারলিংককে ভারতে কার্যক্রম শুরু করতে মোদী সরকার যে অনুমতি দিয়েছে, সিপিআইএম তার তীব্র বিরোধিতা করছে। এই অনুমতি কিসের ভিত্তিতে দেওয়া হয়েছে সেই সম্পর্কে কোনো স্বচ্ছতা নেই। স্টারলিংক একটি বিদেশি কর্পোরেশন এবং ভারতের গুরুত্বপূর্ণ পরিকাঠামো বিদেশি কোম্পানির হাতে তুলে দেওয়া অত্যন্ত গুরুতর নিরাপত্তাজনিত উদ্বেগের বিষয়। এর ফলে আমাদের টেলিকম ব্যবস্থা এবং কৌশলগত যোগাযোগ ব্যবস্থা মার্কিন গোয়েন্দা সংস্থাগুলোর জন্য একটা ব্যাকডোর তৈরি করবে। কাঞ্চনজঙ্ঘার চূড়ায় চড়া হলো না পর্বত আরোহী পিয়ালি বসাকের। শারীরিক অবস্থার অবনতি হওয়ায় ফিরলেন তিনি। গত সাত এপ্রিল চন্দননগর থেকে অভিযানে বের হন, সব ঠিকই ছিল, কিন্তু হঠাৎ শরীর খারাপ হওয়ায় ক্যাম্প ফোর থেকে নেমে আসেন পিয়ালি। শনিবার নেপাল থেকে চন্দননগরের বাড়ি ফিরেছেন তিনি। তিনি বলেন, সব ঠিকই ছিল, খুব ভালো ক্লাইম্বিং করেছিলাম, কিন্তু ক্যাম্প ফোর থেকে সামিট করতে আর এক হাজার মিটার দূরে থামতে হয় তাকে। জ্বর ও কাশি শুরু হয়, ভারতীয় সেনা ওষুধ দেয়, খেয়ে কিছুটা সুস্থ হলেও আর এগোনো হয়নি, কারণ শেরপাড়া অসুস্থ হয়ে পড়েন। পিয়ালির স্বপ্ন বিশ্বের শ্রেষ্ঠ পর্বত আরোহী হওয়া, সব মহাদেশের সর্বোচ্চ শৃঙ্গগুলো আরোহণ করা। তিনি বলেন, পাহাড় চড়ার জেদ থাকার পাশাপাশি সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে জানতে হয়। যতটা পাহাড় চড়া ততটাই ফিরে আসার ক্ষমতা থাকা দরকার। পঞ্চাশ লক্ষ টাকা জমা দিতে হবে মাওবাদী ফান্ডে, বলে দেওয়া হয়েছে টাকা পাঠানোর ঠিকানাও। টাকা না পেলে প্রাণে মেরে ফেলা হবে, এমন হুমকি চিঠি পেয়ে আতঙ্কিত কলকাতার এক স্বর্ণ ব্যবসায়ী। ইতিমধ্যে বউবাজার থানায় অভিযোগ দায়ের করেছেন তিনি। লিখিতভাবে বিষয়টি জানিয়েছেন কলকাতা পুলিশের যুগ্ম অধিকর্তা অপরাধকে। অভিযোগ খতিয়ে দেখছে পুলিশ। হুমকি, শাসানি, শারীরিক হেনস্থার মুখে পড়তে হয়েছে কলকাতা হাইকোর্টের আইনজীবী দম্পতিকে। অভিযোগ, রাস্তায় গাড়ি থামিয়ে কলার ধরে নিগ্রহ করা হয়েছে দম্পতিকে। পরে বাড়িতেও চড়াও হওয়ার হুমকি দেওয়া হয়েছে। বীরভূমের ইলামবাজার এবং শান্তিনিকেতনে পরপর দুবার একই ব্যক্তি হুমকি দিয়েছে তাদের। দম্পতির তরফে এর মধ্যেই দুই থানায় অভিযোগ দায়ের হয়েছে। কলকাতা হাইকোর্টের প্রাক্তন এক বিচারপতির আইনজীবী পুত্র ও পুত্রবধূকে এভাবে হুমকির মুখে পড়তে হওয়ায় শোরগোল পড়েছে, আতঙ্কের মধ্যে রয়েছেন বলে জানিয়েছেন ওই দম্পতি। আমপাড়াকে কেন্দ্র করে এক মধ্যযুগীয় বর্বরতার সাক্ষী থাকল কোন্নগর। কিশোরকে বেধড়ক মারধরের অভিযোগ পরিবারের। গুরুতর জখম অবস্থায় ভর্তি করা হয়েছে হাসপাতালে। অভিযুক্তর গ্রেপ্তারির দাবিতে বিক্ষোভ স্থানীয়দের। ঘটনার সূত্রপাত বৃহস্পতিবার সন্ধ্যায়। কোন্নগর মাস্টারপাড়ায় একটি বাড়িতে আম গাছ দেখতে পেয়ে আম পাড়তে যায় দুই কিশোর। তাদের হাতে নাতে ধরে ফেলে স্থানীয় এক টোটো চালক। সুযোগ পেয়ে একজন পালিয়ে যায়। চোদ্দ বছরের আক্রান্ত কিশোরের পরিবারের অভিযোগ, ছেলেকে লাঠি দিয়ে মারা হয়েছে, মাথার পিছনে রক্ত জমাট বেঁধে গিয়েছে, চোখের নিচে হাড় ভেঙেছে, শরীরের একাধিক জায়গায় কালশিটে দাগ।
শেষে খেলার খবর। ফরাসি ওপেন ফাইনালে রুদ্ধশ্বাস লড়াইয়ে হারলেন সাবালেঙ্কা। রোলা গারোর নতুন রানী কোকো গফ। সেরেনা উইলিয়ামের পর প্রথম আমেরিকান হিসেবে ফরাসি ওপেন জিতলেন বাইশ বছরের কোকো গফ। শনিবার তাইওয়ান ওপেন অ্যাথলেটিক্সে ভারতীয় অ্যাথলিটদের একটি সফল দিন ছিল। মহিলাদের একশো মিটার হার্ডলস দৌড়ে জ্যোতি ইয়ারজি আরও একবার মুগ্ধ করে ছয়টি স্বর্ণপদক জিতেছে। মহিলাদের পনেরোশো মিটার ইভেন্টে সোনা জিতেছে ভারতের পূজা। ভারতের জন্য দ্বিতীয় সোনার পদক জিতেছেন আবদুল্লাহ আবু বাক্কার। তিনি পুরুষদের ট্রিপল জাম্পে ষোলো দশমিক দুই এক মিটার লাফ দিয়ে প্রথম স্থান দখল করেছেন এবং তেজস শীর্ষে পুরুষদের একশো মিটার ইভেন্টে সোনা জিতেছেন। আজকের মুখ্য বার্তা এই পর্যন্ত। নমস্কার।